আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি ছয়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার ফলাফল রেজাল্টের সময় এখানে হাজির হয়েছি। এই স্কুলে আমার মেয়েও লেখাপড়া করে, সে চতুর্থ শ্রেণীর থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হবে। আমি এসে এত সুন্দর মুহূর্তে ছিলাম যেটা ভিডিও না করে পারলাম না আমার বন্ধুদের দেখানোর জন্য। দু হাজার চব্বিশ বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করবেন আমাদের ছয়বাড়িয়া স্কুলের প্রধান শিক্ষক। এইখানে ছাত্রছাত্রীরা সারি সারিভাবে দাঁড়িয়ে আছে যার যার রেজাল্ট নেওয়ার জন্য। সুন্দর মুহূর্ত। এখানে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম স্যার ফলাফল ঘোষণা করবে। শিক্ষক শিক্ষিকারাও দাঁড়িয়ে আছে। ছাত্রছাত্রীরা যার যার স্থান হাত তুলে নিয়ে নিতেছে। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই স্কুলে ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন, ওরা যেন আদর্শবান ছাত্র হয়, আদর্শবান সন্তান হয়। আমাদের প্রধান শিক্ষক। আজকের দু হাজার চব্বিশ তিরিশ তারিখ রেজাল্ট অলরেডি ঘোষণা শেষ, সমাপ্তি ঘোষণা করতেছেন প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম স্যার। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।